ভগবান sreekrishna বলেছেন, একটা কথা মনে রাখবেন, নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও। কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। রাধে রাধে। জন্ম হওয়াটা আমাদের ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়াটা সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরে মানুষের হৃদয়ে বেঁচে থাকাটা আমাদের কর্মের ব্যাপার। তাই শক্তিশালী হও, অহংকারী নয়। দয়ালু হও, কিন্তু দুর্বল নয়। অহংকার আর দুর্বলতা ধ্বংসের মূল কারণ। রাধে। কারোর কথাটা যদি ভালো বা খারাপ হতে শুরু করে তাহলে সংসার স্বর্গ হয়ে যাবে বা পুরোপুরি নরক হয়ে যাবে। তাই কে কী বলল সেদিকে কান দিও না, শুধু যেটা ভালো সেটাই করো, যেটা সত্য সেটাই বলো। রাধে রাধে। কেউ চুপ করে থাকা মানে এই নয় যে সে বলতে পারে না। কেউ হাত জোড় করে থাকা মানে এই নয় যে সে হাত মুঠো করতে পারে না। কেউ শান্ত মানে এই নয় যে সে ঝড় তুলতে পারে না। কারোর বাহ্যিক রূপ দেখে তাকে বিচার করো না। বাঁধ ভাঙলে শান্ত নদীও বন্যায় সব কিছু ভাসিয়ে দেয়। রাধে রাধে। sreekrishna বলেছেন, যদি সুখ চাও তাহলে রাত জেগো না, যদি শান্তি চাও তবে দিনে ঘুমিও না, যদি সম্মান চাও তাহলে কখনো বাজে কথা বলো না, আর যদি ভালোবাসা চাও তবে আপনজনদের ছেড়ো না। রাধে রাধে।